প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের সম্পর্কের টানাপোড়েনের কথা সকলেরই জানা। দুই দেশের এমন নেতিবাচক সম্পর্কের কারণে ভারতে বন্ধ হয়ে গিয়েছিল পাকিস্তানি সিনেমার প্রদর্শনী। অবশেষে নিষেধাজ্ঞা কাটিয়ে দশ বছর পর ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে পাকিস্তানি সিনেমা। আগামী দুই অক্টোবর ভারতের পাঞ্জাবে মুক্তি পাচ্ছে fawad khan ও mahira khan অভিনীত the legend of Maula Jatt. সবশেষ দুই হাজার পনেরো সালে মাহিরা ও হুমায়ুন সৈয়দের বিন রোয়ে সিনেমাটি মুক্তি পেয়েছিল ভারতে। টেলিভিশন সিরিজ হামসাফার এর সুবাদে বছর কয়েক আগে ভারতীয়দের মন জিতেছিলেন fawad khan ও mahira khan. এরপর বলিউডের বিগ টিকিটও পান দুজনে। কিন্তু দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর ভারতে পাকিস্তানি শিল্পীদের কাজ বন্ধ হয়ে যায়। ভারতে the legend of Maula Jatt মুক্তির খবর নিশ্চিত করে ইনস্টাগ্রামে পোস্ট করেছেন সিনেমার পরিচালক বিলাল লাশারি, অভিনয়শিল্পী ফাওয়াদ ও মাহিরা। বিলাল ইনস্টাগ্রামে লেখেন, বুধবার দুই অক্টোবর ভারতের পাঞ্জাবে মুক্তি পাচ্ছে সিনেমাটি। পাকিস্তানে এই সিনেমা মুক্তির দুই বছর পেরিয়ে গেছে, এখনও সাপ্তাহিক ছুটির দিনগুলোতে ঘরে ঘরে চলে এই সিনেমা। এখন আমরা ভারতের পাঞ্জাবি দর্শকদের ভালোবাসার অপেক্ষায়, নিশ্চয়ই তারাও অনুভব করতে পারবেন এই সিনেমার জাদু। এই জাদু ছড়িয়ে দিতে চাই পুরো ভারতে। দুই হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল the legend of Maula Jatt. সে সময় ভারতেও মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমাটি, শেষ পর্যন্ত তা আর হয়নি। অবশেষে দুই বছর পর ভারতে আলোর মুখ দেখতে যাচ্ছে সিনেমাটি। ফাওয়াদ ও মাহিরা দুজনেই ভারতের পরিচিত মুখ। দুজনের অভিজ্ঞতা আছে বলিউডে কাজ করা। শাহরুখ খানের সঙ্গে রাইস সিনেমায় জুটি বেঁধেছিলেন মাহিরা। অন্যদিকে কাপুর অ্যান্ড সন্সে নজর কেড়েছিলেন fawad khan. এছাড়া আনুষ্কার সঙ্গে এ দিল হ্যায় মুশকিল ও সোনম কাপুরের সঙ্গে খুবসুরত সিনেমাতেও দেখা গেছে তাক। The legend of Maula Jatt সিনেমাটি উনিশশো উনআশি সালের পাকিস্তানি ক্লাসিক্যাল সিনেমা মৌলা জাটের রিমেক। সিনেমার গল্প মূলত গ্যাং লিডার নুরি নাট ও স্থানীয় নায়ক মাওলা জাটের মধ্যকার দ্বন্দ্বকে ঘিরে। পাকিস্তানের পাশাপাশি বিশ্বব্যাপী চারশো কোটি রুপির বেশি ব্যবসা করেছে সিনেমাটি। প্রশংসা কুড়িয়েছে সমালোচকদেরও। আরও অভিনয় করেছেন হামজা আলী আব্বাসী, হুমাইমা মালিক প্রমুখ। ভারতে সিনেমাটির মুক্তি ভারতীয় দর্শকদের অত্যন্ত উৎসাহী ও উত্তেজিত করে তুলেছে, কারণ দীর্ঘ সময় পর আবার বড় পর্দায় কোনো পাকিস্তানি সিনেমা দেখার সুযোগ পাওয়া যাবে।